আপনি যদি আপনার যোগ্যতা দিয়ে নিজেকে প্রমাণ না করেন, সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই হারিয়ে যাবে যে কেউ। কারণ আমাদের এখানে আমারও তখন মনে হয় যে দায়িত্বের জায়গাটা অনেক বেশি। সো প্রতিনিয়ত প্রতিবন্ধকতা তো অবশ্যই আছে যে আমাকে আমার কাজ দিয়ে প্রমাণ করতে পারবে না যে আমি কোনোদিনও কাউকে অসম্মান করে কথা বলেছি, because আমি জানি না, হয়তো মনের অজান্তে কখনো কোনো কিছু হয়ে গেলে সেটা হয়তো আমার জানা নেই। তবে বিষয়টা এমন না, সঠিক বিষয়টা এমন ছিল, সেটা শুধু জবাব দেয়া। তার বাইরে কিন্তু আমাদের মধ্যে কখনোই কোনো সেই মানে আছে না তিক্ত অভিজ্ঞতাটা খুব কম।
আচ্ছা।
শাকিব বুবলি সম্পর্কটা নিতান্তই আমাদের। এখানে কিন্তু আমি সবসময় আমি যেখানে দেখেছি যে ফাইন, আমার সাথে কি করছে মানুষটা বা কিভাবে কি হচ্ছে, তো আমার তার পাস্ট হোক ফিউচার হোক সেগুলো নিয়ে আমার কখনোই কোনো ভাবনা নেই। আমি যখন দেখছি যে মানুষটার বর্তমানে সে তার সাথে তার সিদ্ধান্ত কি হবে, আজকে আমরা ভবিষ্যৎ নিয়ে যদি বলি যে আমাদের আছে অতীতে আমাদের এটা হয়েছে, এটাকে সম্পর্কটাই তো আসলে একটু ডিফারেন্ট।
হুম। ট্রু।
এবং সেখান থেকে আপনি যেটা বলছেন সহজ করা বা সেটা অন্যভাবে দেখা, এটা আমার বিগত ইন্টারভিউ
যাক।
<laughs>
আচ্ছা অপুদি, নায়িকা বুবলি এবং অপু বিশ্বাস এই দুজনের সঙ্গে তো সবারই ভালো সম্পর্ক হতে পারে, কিন্তু আমি লক্ষ্য করেছি যেখানে দুটো পক্ষ হয়ে গেছে, এক পক্ষ অপু বিশ্বাসের সাপোর্টার, এক পক্ষ বুবলির সাপোর্টার। আপনার কি মনে হয় এটা কেন?
কই আমি জানি না, এটা আমি খেয়াল করিনি। আমি বিষয় আমি যেটা বললাম না যে ধরো তুমি ফার্স্টে এর মাঝে একটা কোশ্চেন ছিল যে ফ্রেন্ড হওয়া বা বন্ধু হওয়ার বিষয়টা যে বললাম, আমি বললাম যে কেন ওরা ছাড়া তো আমরা আসলে টোটালিটি না। ধরো আজকে আমি যে গেট আপটা নিয়েছি, এই।